বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আগের দিনের থেকে আজকের মুভ একটু বেটার হবে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে কিন্তু বেটার হবে। মুভ দেখতে পেয়েছি, বেটার মুভ হয়েছে, কিন্তু প্রথম যে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন, এখানে নিফটি এবং ব্যাঙ্ক নিফটি দুটোই আওয়ারলি চার্ট খোলা আছে, বুঝতে গেলে কিন্তু এখান থেকেই শুরু করতে হবে। এবং গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, একটা বড় সড়ো গ্যাপ ডাউন হয়েছে। তারপর কিন্তু স্ট্রেট প্রথম যে আওয়ারলি যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই আওয়ারলি ক্যান্ডেলটার মধ্যেই যা মুভ হয়েছে সারাদিন কিন্তু বাজার এখানে ডিটোরিয়েট করেছে, নয়েজ ক্রিয়েট করেছে, আর কিন্তু কিছু হয়নি। আজকের দিনে যদি দেখেন তাহলে খুব যদি ভালোভাবে trading সেট আপ খুঁজতে যান, একটাও কিন্তু trading সেট আপ বেরোয়নি আজকের দিনে। এবার এখান থেকে কি জিনিস বুঝতে পারছি, এখান থেকে বুঝতে পারছি যে বাজার এখান থেকে তলার দিকে এসেছিল, ওপরের দিকে গেছিলো, আবার তলার দিকের জন্য এসেছিল, কিন্তু যেখানে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই যে আগের যে সুইং লোটা এটাকে ব্রেক করেনি আওয়ারলি চার্ট অনুযায়ী। ক্লিয়ার? এবার উপরের দিকে যদি দেখেন তাহলে এখনো পর্যন্ত উপরের যে সুইং এই হাইটা আছে এটাকেও কিন্তু ব্রেক করেনি। তার মানে যতক্ষণ পর্যন্ত বাজার তলার দিকে বা উপরের দিকে এই লেভেলগুলো ব্রেক না করবে, বাজারের মধ্যে ফ্রেশ কিন্তু লং বা শর্ট ক্রিয়েট হবে না। সুতরাং যদি বাজারকে এখান থেকেই উপরের দিকের জন্য যেতে হয় তাহলে মিনিমাম হচ্ছে 23,348 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু উপরের দিকে এই 600-র দিকে দৌড়বে। এবং সেটা একদিনে হয়তো সম্ভব নয়, এবং ট্রেন্ডিং মার্কেট হলে সেটা সম্ভব, কিন্তু ট্রেন্ডিং মার্কেট ছাড়া কিন্তু সম্ভব নয়। এবার যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে চলছে তলার দিকে, তাহলে কিন্তু নতুন লোয়ার লো ফরমেশন তৈরি করে করে বাজার কিন্তু তলার দিকের জন্যই আসবে। এখন চলছে কোথায়? 23,136, এখানে লাস্ট সুইং লো হয়েছে, এখন বন্ধ হয়েছে 23,241। এটাও হতে পারে যে এখান থেকে গ্যাপ ডাউনের সঙ্গে খুললো বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এলো, এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করলো, তাহলে কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট আছে। এবার ইনিশিয়ালি যদি দেখা যায় যে 23,348 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, কোনো একদিন মর্নিং থেকে দেখতে পারেন বা ক্লোজিং এর সময় দেখতে পারেন বা গ্যাপ আপের সঙ্গে এর উপরে যদি খুলে সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে কিন্তু বুঝবো যে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট ঘুরতে পারে। এর আগে পর্যন্ত, এর ভেতরে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু trading সেট আপ এইরকমই পাবেন। খুব জোর 200 পয়েন্ট 250 পয়েন্টের মুভমেন্ট হতে পারে। কালকের দিনেও যদি দেখেন নিফটির ক্ষেত্রে কিন্তু একটু ভালো মুভমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের ট্রিকি নয়েজ থাকার সম্ভাবনা আছে। সুতরাং দুটোই যখন দেখবেন যে একে অপরের বিপক্ষেই চলছে, সপক্ষে চলছে না, তখনই কিন্তু জানবেন বাজারের মধ্যে নিফটির মুভমেন্টও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। সুতরাং কালকে ট্রেডেবল দিন হতে পারে, ট্রেড করা যেতে পারে, কিন্তু নয়েজ বাজারের মধ্যে কালকের দিনও দেখতে কিন্তু পাবেন। সুতরাং এটাই বক্তব্য যে এখান থেকে যখনই ওপরের দিকের জন্যই যাক বাজার বা তলার দিকের জন্যই আসুক, সেখানে কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি বলেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইখানে হায়ার হাই এই লেভেলটার কাছাকাছি গিয়ে বন্ধ করছে, কিন্তু এর মধ্যে প্রচন্ড নয়েস আছে। এখানে কিন্তু trading সেট আপ আজকের দিনে ঠিকঠাক বেরোয়নি। কেন বেরোয়নি সেটা 5 মিনিটের চার্টে যখন আসবো তখনই বুঝতে পারবেন। এখানে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সুইং লো ছিল। আর যদি আজকের কথা বলেন তাহলে কিন্তু বুঝতে পারছেন এই যে তলার দিকে গ্যাপ ডাউন খুলেছে এবং প্রথম যে 1 ঘন্টার ক্যান্ডেলটার যে সাইজটা দেখতে পাচ্ছেন এইটাতেই কিন্তু যা মুভমেন্ট হবার হয়েছে। তারপর যদি দেখেন এইসব জায়গায় এইখানে কিন্তু কোনো রকম মুভমেন্ট সেরকম ভাবে কিন্তু টেকনিক্যালি পাওয়া যায়নি। হয়েছে অনেকবারই টেকনিক্যালি মুভমেন্ট, কিন্তু সেগুলো তার বিশ্বাস জন্মায়নি যে এখান থেকে মুভমেন্ট হতে পারে বা একটা প্রফিট জেনারেট হতে পারে। সুতরাং আজকের দিনে ট্রেড করা যায়নি। এবার যদি ওপরের দিকের কথা বলেন, ওপরের দিকে হচ্ছে ঠিক এই যে জোনটা দেখতে পাচ্ছেন 51,800, এটাকে যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারের মধ্যে ফ্রেশ লং কিন্তু অ্যাক্টিভেট হবে না, কারণ এটাকে ব্রেক করার পর একটা রিটেস্ট করার পরই কিন্তু ফ্রেশ লং অ্যাক্টিভেট হবে। আর ফ্রেশ শর্ট কোথায় অ্যাক্টিভেট হবে? ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 50,749.50, এই জায়গাটা ব্রেক করে যদি সাস্টেন করে তাহলে কিন্তু ফ্রেশ শর্ট কিন্তু অ্যাক্টিভেট হবে। ক্লিয়ার? এবার এর মধ্যিখানে যতক্ষণ থাকবে ততক্ষণ নয়েজ ক্রিয়েট করবে, রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করবে এবং বাজারের মধ্যে দেখবেন ম্যাক্সিমাম মুভমেন্ট চলে আসবে একদম মর্নিং এর দিকে, যেখানে আপনি ট্রেড করতে পারবেন না, বা ফার্স্ট 5-10 মিনিটের মধ্যে মুভমেন্টে চলে আসবে। আজকের দিনে কি হয়েছে সেটা দেখার চেষ্টা করি। 5 মিনিট নিফটিতেও প্রত্যেকটা ক্যান্ডেল 5 মিনিটের এবার সুইচ করে নিলাম। এবার এখানে দেখতে পাওয়া যাচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন আর নিফটির ক্ষেত্রে দেখুন, আজকের দিনে ট্রেড করার জায়গা কোথায়? কোনো একটা জায়গা নেই। এখানে বলতে পারেন যে এই যে লেভেলটা ব্রেক করে উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে বাই করতে পারি, হয়তো এখানে একটা 5-10 মিনিটের মুভমেন্ট পেতে পারি। সেটা খুব ইনিশিয়াল স্টেজ। এই স্টেজটার মধ্যে যদি করতেও যান, যদি ট্রেড করতেও যান, তার জন্য কিন্তু কি লাগবে যে অনেকটা বড় কিন্তু স্টপ লস রাখতে হবে। মানে যদি আপনারা ট্রেড ধরতে চান ঠিক এইখানটা থেকে উপরের দিকের জন্য, সেখানে 3-4 মিনিটের ট্রেড বেরোবে, কিন্তু স্টপ লস যদি দেখেন না অনেকটা বড়, এত দূর মিনিমাম আপনাকে দেখতে হবে। সুতরাং এখানে ট্রেড করার কোনো মানেই নেই, সেই জন্যই কিন্তু আজকে trading সেট আপ অ্যাক্টিভেট হয়নি। এবার বলতে পারেন যে এই যে এতটা উপর থেকে তলার দিকের জন্য পড়লো, এখানে কি মুভমেন্ট হওয়া উচিত ছিল না? না, এখানে কিন্তু কি হচ্ছিল, থিটার এফেক্ট প্রচন্ড ছিল অপশানে। সেখানে থিটার এফেক্ট অনুযায়ী এখানে কিন্তু ট্রেড করার কোনো জায়গা নেই, কারণ প্রিমিয়াম হচ্ছে কিরকম হচ্ছিল, যখন তলার দিকের জন্য বাজার পৌঁছে তখন প্রিমিয়াম খুব ফাস্ট ডিটোরিয়েট হচ্ছিল, মেল্ট হচ্ছিল। আর যখন উপরের দিকের জন্য মুভ করাচ্ছিল তখন কিন্তু প্রিমিয়াম বাড়তেই চাইছিল না সেই রকম অনুযায়ী, সুতরাং তার আশেপাশেও কিন্তু আসছিল না। যখন ধরুন এইখানে যে হাই মানে লো করার সময় যে ভ্যালু ছিল, এইখানে যখন লো করছে তার ভ্যালু কিন্তু অনেকটাই তলায়, আবার যখন এখান থেকে বাউন্স করছে তখন ভ্যালুটার কাছাকাছি পর্যন্ত গিয়ে পৌঁছাচ্ছে না। সুতরাং এইরকম নয়েজ বাজার কালকের দিনে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, এইরকম নয়েজ বাজার দেখলে কিন্তু ট্রেড করতে যাবেন না। কালকের জন্য কিরম trading সেট আপ হতে পারে, এবার একটা প্রশ্ন আসতে পারে। এই মোটামুটি আপনি ধরতে পারেন এই সুইংটার উপরে যদি কোনো কারণে গ্যাপ আপ খোলে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে ব্রেক করে 23,277, তাহলে এখান থেকে কিন্তু 348, 23,348 50 পর্যন্ত একটা মুভমেন্ট দেখতে পারেন। এর উপরে গিয়ে সাস্টেন করবে কিনা সেটা বাজার বলবে। এইসব জায়গায় যখন যাবে তখন দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি করছে। যখন যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে, হয়ে একটা তলা থেকে ডিপ নেবার চেষ্টা করেছে, ছোটখাটো ডিপ নেবার পর যদি দেখেন যে এর ওপরে গিয়েই আবার সাস্টেন করছে, তাহলে একটা লং তৈরি হতে পারে রিভার্সাল সাইন যদি দেখা যায়, এবং এতটা পর্যন্তই লং হবে। এর ওপরে চলবে কিনা সেটার জন্য বাজার কিন্তু এখানে প্যাটার্ন তৈরি করবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবে কিন্তু এই লেভেলটা ব্রেক করলে নেক্সট টার্গেট পাবেন এবং প্রজেকশন লেভেল হিসেবে টার্গেট হবে। আর যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি করে দেয় সেক্ষেত্রেও তলার দিকের জন্য কতটা মুভ হবে সেখানে কিন্তু প্রজেকশন লেভেল হিসাবেই কিন্তু সেট হবে। ক্লিয়ার? এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য আসে 23,214 এইটাকে ব্রেক করে, তাহলে একটা স্ক্যাল্পিং ট্রেড পাওয়া যেতে পারে 23,136-এর কাছাকাছি পর্যন্ত। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট করে যাবেন। তারপর যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি এসছে, আসার পর রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে আবার ওপরের দিকের জন্য ঘুরবে। সেক্ষেত্রে নয়েজ যদি থাকে তাহলে ট্রেড করতে যাবেন না, আর যদি নয়েজ না থাকে, ক্লিয়ার মুভ থাকে, তাহলে এখান থেকে কিন্তু একটা ওপরের দিকের জন্য রিভার্সাল সাইন দেখলে ট্রেড ধরা যেতে পারে। তাহলে বোথ সাইড মুভমেন্ট আপনার রেঞ্জ বাউন্ড হলেও কিন্তু দেখতে পাবেন। এবার যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে এই জোনটার কাছাকাছি এসে, তাহলে এই লেভেলটা ব্রেক করার পরে কিন্তু তলার দিকের জন্য নেক্সট মুভ পাবেন এবং প্রজেকশন লেভেল হিসাবে কিন্তু টার্গেট হবে। আর এখানে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আলটিমেট কিন্তু প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট আবার কিন্তু উপরের দিকের জন্য কতটা আসতে পারে সেটা ইন্টারডে ফ্রেশ price action দেখার পরে কিন্তু বুঝতে পারবেন, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। ইনিশিয়ালি যে প্রথম দিকের রেঞ্জটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ফার্স্ট ট্রেড হতে পারে, সেটা এই জোনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যারা স্ক্যাল্পিং করতে জানেন তারা কথা আলাদা, যদি দেখেন যে ওপরের দিকে খুলেছে এই লেভেলটাকে আর ব্রেক করতে চাইছে না, এবার এখান থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে একটা মোমেন্টাম ট্রেড তলার দিকের জন্য আসতে পারে। আবার গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে কিন্তু এই লেভেলটা ব্রেক করছে না, রিভার্সাল সাইন পেলেন, তাহলে উপরের দিকের জন্য একটা মোমেন্টাম পেতে পারেন প্রথম 5-10 মিনিটের মধ্যে।
এছাড়া যদি দেখেন যে এই জোনটা কিন্তু ট্র্যাপের জন্যই তৈরি করা আছে, এর মধ্যে ট্রেড না করাই ভালো। এই লেভেলটাকে ব্রেক করে চললে ওপরের দিকে এটা, এবার তারপর উপরের দিকে চলবে কিনা তার জন্য প্যাটার্ন দেখতে হবে। যদি রিভার্সাল হয় তলার দিকের জন্য আসবে, যদি কন্টিনিউশন হয় তখন কিন্তু উপরের দিকের জন্য আসবে। এবং ইন্টারডে ফ্রেশ price action দেখার পরই বুঝতে পারবেন যে উপরের দিকের জন্য টার্গেট কতটা হতে পারে বা এখান থেকে রিভার্সাল হলে তার টার্গেট কতটার দিকে হতে পারে। সেম যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসেছে, তাহলে কিন্তু এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড এত দূর পর্যন্ত আসতে পারে। এবার এই জোনটার কাছাকাছি আসার পর যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল দেখতে হবে, তবেই কিন্তু উপরের দিকে কতটা মুভ আসতে পারে সেটা ক্যালকুলেট করতে পারবেন। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবে এই লেভেলটাকে ব্রেক করলে কতটা পর্যন্ত টার্গেট হতে পারে সেটা নিয়ে ইন্টারডেতে ফ্রেশ price action দেখলে তবেই কিন্তু আলটিমেট সেট করতে পারবেন, তা আগে কিন্তু নয়। ফার্স্ট ট্রেডটাই সেই জন্য শেয়ার করলাম যে এই রেঞ্জটার উপরে কমসে কম সেল করুন, বাই করুন, আর এই রেঞ্জটার তলায় কিন্তু সেলের পজিশন তৈরি হতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন এমনভাবে তৈরি হয়ে আছে যেখানে হচ্ছে একটা জোন ক্রিয়েট করেছে, একটা অনেকটা বড় দেখতে লাগছে। উপরের দিকে হচ্ছে 51,800, তলার দিকে হচ্ছে 50,750। একটা রেঞ্জটা কিন্তু অনেকটাই প্রায় বলতে পারেন 1050 পয়েন্টের। তো এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটার মধ্যেই কিন্তু বাজার কিন্তু ডান্স করবে এবং এখানে যে সিচুয়েশনটা হচ্ছে সেখানে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন থাকবে। যদি ক্লিয়ার মুভমেন্ট থাকে ছোট বাজারের মধ্যে, যদি বোথ সাইড মুভমেন্ট বা কোনো প্যাটার্ন অ্যাক্টিভেট হয়, সেক্ষেত্রে আমরা লং করতে পারি কোথায় না 51,800 এই লেভেলটার উপরে। এবার এখান থেকে উপরের দিকে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম দেখবেন ততক্ষণে কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখা যেতে পারে। আর যদি ফার্স্ট হাফের জন্য, এবার যদি তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে নেক্সট মুভ পাবেন। আর যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে এই সব জোনের কাছাকাছি থেকেই, তাহলে কিন্তু এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ দেখবেন। ক্লিয়ার? এবার হচ্ছে বাজার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে এবং 51,400 এই যে সুইং লোটা আছে এটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে একটা স্ক্যাল্পিং মুভ তলার দিকের জন্য আপনারা পেতে পারেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন। তারপর দেখবেন এই রেঞ্জটার মধ্যে কোনো কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু নেক্সট মুভ এর তলার দিকের জন্য আসবে, আদারওয়াইজ রিভার্সাল প্যাটার্ন তৈরি হলে এখান থেকে আবার উপরের দিকে ঘুরে যাবার চেষ্টা করবে। এরকম ভাবেই কিন্তু কালকের দিনের বাজারটা চলবে। আশা করছি খুব ভালো মুভমেন্ট পাবেন না, কিন্তু ট্রেডেবল মুভ কালকের দিনে দেখতে আশা করি পাবেন। আজকের দিনে কিন্তু একটা ট্রেডেবল মুভ ছিল না। কোথায় ট্রেড করবেন? সামান্য যদি দেখেন এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে এইখানে কিন্তু কোনো রকম trading সেট আপ তৈরি হয় না। তারপর যারা যারা টেকনিক্যালটা শিখেছেন, আমি আজকে ট্রেড করিনি একটাই কারণে, কারণ এখানে ধৈর্যচ্যুতি হয়ে গেছিলো, তারপর আর এইখানে মিস হয়ে গেছে। ঠিক এই জোনটা দেখবেন, দেখার পরেই কিন্তু বুঝতে পারছেন এখানে একটা trading মুভ ব্যাঙ্ক নিফটিতে কিন্তু পাওয়া সম্ভব হয়েছে টেকনিক্যালি, কিন্তু এই ট্রেডটা আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি, কারণ আমি এটাই মিস করেছি এবং অন্য কিছু দেখছিলাম, সেক্ষেত্রে আমার এই ট্রেডটা আজকের দিনে হয়নি। হলে হতো ব্যাঙ্ক নিফটিতে একটা trading সেট আপ, কিন্তু নিফটির ক্ষেত্রে যদি দেখেন, নিফটির ক্ষেত্রে কিন্তু কোনো রকম trading সেট আপ তৈরি সেরকমভাবে হয়নি। আর প্রত্যেকটা ক্ষেত্রেই মোমেন্টাম যেগুলো থাকে সেগুলো যদি থিটার এফেক্ট পড়ে যায় সেখানে কিন্তু ট্রেড না করাই ভালো, সেই জন্য অ্যাভয়েড করেছি। আর একটাও trading সেট আপ না পেয়ে সারাক্ষণ ধরে বসে থাকার পর মোটামুটি দেখতেই পাচ্ছেন যে এই টাইমটা মোটামুটি 1টা 20 পর্যন্ত কোনো একটা সিঙ্গেল trading সেট আপের তৈরি হয়নি, একটা সেট আপ কিন্তু তৈরি হচ্ছিল না। সুতরাং এইসব জায়গা বুঝতে পারছেন নিফটিতে সেরকমভাবে কিছু হয়নি। তো এখানে আর দেখতে চাইনি এবং স্টক নিয়ে কিছু কাজ করার চেষ্টা করছিলাম, ব্যাস এই পর্যন্তই। এবং বাকি যা সেটা হচ্ছে আপনার কারেন্সিতে কাজ করার চেষ্টা করছিলাম। তো এই জিনিসগুলো এবার ওয়ার্ল্ডের মার্কেট যদি বোঝেন, সেখানে crypto একটা অপশান আছে। যারা যারা crypto সম্বন্ধে একটু আইডিয়া আছে তারা তারা ফার্স্টে দেখতে পারেন। আর যদি ভাবেন যে crypto নিয়েও ভিডিও করতে হবে তাহলে কমেন্টসে লিখে জানাবেন, সেই অনুযায়ী crypto রও কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং সেই হিসাবে আপনারা কিন্তু trading সেট আপ crypto তেও চালু করতে পারেন। কারণ বাজারের মধ্যে অপরচুনিটিস অনেক জায়গায় আছে, শুধুমাত্র যে এইখানেই নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে পড়ে থাকতে হবে তার কোনো মানে নেই। যদি দেখেন যে crypto তে কাজ করতে পারবেন ছোট কোয়ান্টিটিতে, একদম মিনিমাম ছোট কোয়ান্টিটিতে, তাহলে কিন্তু আগে দেখুন, বাজারটাকে বুঝুন crypto কীরকমভাবে চলে, সেই হিসাবে কমেন্টসের মধ্যে লিখে জানান, তাহলে crypto রও ভিডিও সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চাইবো। এবং crypto তে বাই বা সেলের যে পজিশনগুলো তৈরি হবে, যেরকম নিফটি বা ব্যাঙ্ক নিফটিতে কোন রেঞ্জের ওপর কি তৈরি হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।